বলা হয় ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব মানে পরিবর্তন। পরিবর্তন করতে যে আমার দেশের কিছু ইসলামপন্থীরাও পরিবর্তিত হয়ে যাচ্ছে। ওনারা এখন মূর্তি পাহারা দেবার দায়িত্ব নিছে। আবার বলে যত পারেন মূর্তি বানান, আমরা পাহারা দিব। তাইলে আলেম ওলামার কাজ এখন হয়ে গেছে মূর্তি পাহারা দেওয়া। ইমামতি বাদ দিয়া, মৌলবিগিরি বাদ দিয়া, মসজিদ পাহারা না দিয়া এখন পাহারা দিবে কি? মূর্তি পাহারা দিবে। কি পরিবর্তনটাই না লাগছে এখন আমাদের গায়ে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মানেন কোন অর্থে? ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা কোরআন শরীফে পড়েন নাই? আপনাকে মৌলভী হবার সার্টিফিকেট কে দিয়েছে? অতএব ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান দাবিদার যারা, তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে মানবিক সাহায্য করবে, জান মালের নিরাপত্তা দিবে, কিন্তু মূর্তি পাহারা দেওয়া মুসলমানের কাজ না, এইটা পৌত্তলিকের কাজ। মুশরিক বেঈমান, বিশেষ করে পৌত্তলিক, তারা তাদের হাতে বানানো দেবদেবী মূর্তিগুলোকে ওই রকম ভালোবাসে, মমিনগঞ্জ যেভাবে আল্লাহকে ভালোবাসে। আর সত্যিকার উম্মতে মুহাম্মদী যারা সত্যিকার ইমানদার, তারা জীবন থেকেও বেশি আল্লাহকে ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পৌত্তলিকরা যেভাবে মূর্তিকে ভালোবাসে যতটুক, মুসলমানেরা মূর্তিকে ঘৃণা করে ততটুক। কিন্তু আজ কেন যেন দেশে পরিবর্তনের হাওয়া লেগেছে। বলা হয় ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব মানে পরিবর্তন। পরিবর্তন করতে যে আমার দেশের কিছু ইসলামপন্থীরাও পরিবর্তিত হয়ে যাচ্ছে। ওনারা এখন মূর্তি পাহারা দেবার দায়িত্ব নিছে। আবার বলে যত পারেন মূর্তি বানান, আমরা পাহারা দিব। তাইলে আলেম ওলামার কাজ এখন হয়ে গেছে মূর্তি পাহারা দেওয়া। ইমামতি বাদ দিয়া, মৌলবিগিরি বাদ দিয়া, মসজিদ পাহারা না দিয়া এখন পাহারা দিবে কি? মূর্তি পাহারা দিবে। কি পরিবর্তনটাই না লাগছে এখন আমাদের গায়ে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মানেন কোন অর্থে? ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা কোরআন শরীফে পড়েন নাই? আপনাকে মৌলভী হবার সার্টিফিকেট কে দিয়েছে?
কি আদর্শ ছিল ইব্রাহিম আলাইহিস সালামের? পৌত্তলিক জাতিকে বুঝাতে তিনি যখন ব্যর্থ হলেন, তিনি বললেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। হে জাতি, আমার বুঝ মানলা না, এই হাতে দিয়া মূর্তিগুলো বানায় খোদা মনে করে চেষ্টা করো, ঠিক আছে, তোমরা ফিরে যাওয়ার পর আল্লাহর কসম আমি মূর্তিগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছি। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো পাহারা দিয়েছেন। কি করছেন? সামনের আয়াতে আল্লাহ বলছেন, ফাজআলাহুম জুযাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। মূর্তিগুলোকে তিনি টুকরা টুকরা করে মাটির সাথে মিশায় দিয়েছেন। অতএব ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান দাবিদার যারা, তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে মানবিক সাহায্য করবে, জান মালের নিরাপত্তা দিবে, কিন্তু মূর্তি পাহারা দেওয়া মুসলমানের কাজ না, এইটা পৌত্তলিকের কাজ। অবশ্যই আমার দেশে যারা হিন্দু আছে আমরা তাদের নিরাপত্তা দিব, কেন দিব না? আমরা তো আশরাফুল মাখলুকাত, রাহমাতুল্লিল আলামিন আমাদের এই আদর্শই শিক্ষা দিয়েছেন। কোন অমুসলিম যদি খেতে না পায় তারে খাদ্য দিব, তার জানমালের নিরাপত্তা দিব, কিন্তু অমুসলিম কিংবা কাফের মুশরিকদের ধর্মীয় কাজে সহযোগিতার কোনো সুযোগ নাই। ওইটা মূর্তি ওরাই বানাবে, ওদের মূর্তি ওরাই পাহারা দিবে। আমরা বড়জোর তাদের ঘর বাড়ি পাহারা দিতে পারি। আমার কথা বুঝেন নাই? আমরা বড়জোর তাদের ঘর বাড়ি পাহারা দিতে পারি, তাদের উপর কেউ আঘাত করুক এটা আমরা বাধা দিব, কিন্তু মূর্তি বানানোর নিকৃষ্ট কাজ করবে যারা, মূর্তি পাহারার দায়িত্ব তো তাদের। মুসলমান তো তাওহীদকে বাদ দিয়ে এই কাজে আসতে পারে না। এই রকম পরিবর্তন আমরা চাই না। চান? আবার আরেকজন বলল, এবার আপনারা পূজাতে যা পারেন করবেন। বাহ, এ কেমন কথা! ওই যে কথা আছে না, একে তো নাচুনি বুড়ি আবার ঢোলের বাড়ি।
বিগত 15 বছরে পূজার সময় কি হয়েছে আপনারা দেখেছেন। মসজিদে নামাজ পড়াও তো যায় নাই গান বাদ্যের আওয়াজে। সড়কে বড় বড় তোরণ নির্মাণ করে মূর্তি লাগায় রাখছে, আমাদেরকে নিচে দিয়ে যেতে হয়েছে। আমরা তো মূর্তিকে ঘৃণা করি, আমরা তো এটাই চাই হিন্দুদের মূর্তি তাদের মন্দিরে থাক, গণ্ডির ভিতরে ওরা যা খুশি তা করুক, ওইটার দায় আমাদের না। কিন্তু তোরণ নির্মাণ করে যদি মূর্তি আর প্রতিমার ছবি আমাদের মাথার উপর টাঙ্গানো হয়, তা তো আমাদের অনুভূতিতে আঘাত করে, আমাদের অনুভূতিতে আঘাত করে তাদের স্বার্থ রক্ষা করা, এটা জাস্টিস নয়, এটা ইনজাস্টিস। কেউ একজন বললে এইবার পূজা আর একটু ভালো করে করেন। এই রকম পরিবর্তনে আমরা বিশ্বাসী নই। সামনে কেউ বলবে যত হিন্দু আছে আমাদের ধুলাবাই, পূজার সময় এসে দাওয়াত খায়। সাবধান মুসলমান, পরিবর্তন পরিবর্তন করতে করতে আপনারা আপনাদের দিন থেকে বের হয়ে পরিবর্তন হয়ে যান না, সেই পরিবর্তন আপনাদেরকে ধ্বংসের শেষ সীমায় পৌঁছে দিবে।